তিনশো পনেরো মিটার লম্বা এবং আঠারো তলা বিল্ডিংয়ের সমান উঁচু এমএসসি মেরভিলিয়া cruise ship, যার বাইরের এবং ভেতরের ডিজাইন দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। আশি হাজার টন অর্থাৎ আট হাজার আফ্রিকান হাতির সমান ওজনপ্রাপ্ত এই জাহাজ যখন সমুদ্রের বুক চিরে পাড়ি দেয় তা যেন সমুদ্রের মধ্যে অবস্থিত কোনো শহরের মতন দেখতে লাগে। এই ship তার যাত্রাপথে সাত হাজার যাত্রীকে কয়েক সপ্তাহ ধরে তাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। পঁচিশশো luxury suites, casino, fitness centre, pools, water park, dancing floor, restaurant এবং এর ভেতরে পুরো একটি শপিং মল মজুত রয়েছে। বিলাসবহুল এবং বৃহদাকার এই জাহাজটি তৈরি করতে টোটাল খরচ করা হয় এক আরব ইউএস ডলার অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। চারশো পঞ্চাশ জন ইঞ্জিনিয়ার এবং হাজারো ওয়ার্কার্স দিনরাত কঠোর পরিশ্রমের মাধ্যমে জাহাজটির নির্মাণ কাজ সম্পূর্ণভাবে শেষ করে। শিপিং কোম্পানি এমএসসি জাহাজটির ডিজাইন এবং কনস্ট্রাকশন করার জন্য ফ্রান্সের একটি কোম্পানিকে কন্ট্রাক্ট দেয়, যেখানে বলা হয় এমন একটি ship দরকার যেটা গতিবেগের দিক থেকে পৃথিবীর অন্যান্য বড় জাহাজগুলি থেকে সম্পূর্ণই আলাদা হবে এবং জাহাজটির যাত্রাপথে কোনো প্রকার ভাইব্রেশন না হয়। তাছাড়া সমুদ্রের গর্জন এবং জাহাজের চলার যে গতি, তার আওয়াজও জাহাজের ভেতরের যাত্রীদের কোনো প্রকার সমস্যা না করে। এছাড়াও সবচেয়ে বড় বিষয়, এমএসসি শিপিং কোম্পানি এই জাহাজটি মাত্র চার বছরের মধ্যেই তৈরি করার কথা বলে। Ship তৈরিতে মাত্র একদিন কাজ বন্ধ রাখলে শিপিং কোম্পানিকে পুরো এক লক্ষ টাকা জরিমানা হিসাবে বহন করতে হবে। কিন্তু এত অল্প সময়ে এত বড় শিপকে সম্পূর্ণভাবে তৈরি করা কিভাবে সম্ভব? মাত্র চার বছর সময়সীমার মধ্যেই জাহাজটির ডিজাইন এবং প্ল্যানিং করতে সম্পূর্ণ দুই বছর কেটে যায়। দুই হাজার পনেরো সালে অফিসিয়ালি শিপটি নির্মাণ কাজ শুরু করা হয় এবং যেখানে দুই হাজার ষোলো সালের মধ্যেই এত বড় জাহাজটি নির্মাণ করে ডেলিভার করার কথা ছিল। একশো পঞ্চাশ একর জায়গা জুড়ে এই জাহাজ নির্মাণ কারখানায় শিপকে তৈরি করতে হাজারো স্টিলের শিট আনা হয়। তিনশো পনেরো মিটার লম্বা এই জাহাজটিতে কোন স্থানে কোন অংশটি কতটা বড় এবং কোন শেপে হবে এই ডিজাইন প্রথমে রেডি করে রাখা হয়। এখন শুধু এগুলিকে জয়েন্ট করা এবং জাহাজটিকে সঠিক আকৃতিতে নিয়ে আসা, যার জন্য একটি রোবোটিক মেশিনের সাহায্য নেওয়া হয়। এটা এতটাই কঠিন এবং অল্প সময়ের কাজ ছিল যা মানুষের দ্বারা হাতে করা সম্ভব ছিল না, কারণ যদি একটিও লোহার শিট মাত্র এক মিলিমিটারের ফারাক হয় তবে পুরো দুই বছরের কষ্ট একেবারে নষ্ট হয়ে যাবে। শিপটির আউটসাইড তৈরিতে টোটাল তিন লাখ লোহার পিস দরকার পড়েছিল, যেগুলি একেবারে আলাদা আলাদা শেপে। এই সব পিসকে ঝালাই করে সামনে ও পিছনের ডিজাইনকে তৈরি করা হয়েছে। যেমন এই বলবস বো, যেটা বাল্ব নামেও জানা যায়। এটা বড় বড় জাহাজের একেবারে সামনের অংশে লাগানো থাকে, যেটা সমুদ্রের জলকে কাটতে সাহায্য করে। বলবস বো ছাড়াও জাহাজের কাঠামো বানানো আরেকটি কঠিন কাজ। এটাই মেন বডি, যেটা লাখো টন ওজন বহনের সাথে সাথে জাহাজকে জলে ভাসিয়ে রাখতেও সাহায্য করে। এবার জাহাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ প্রোপেলারের সম্পর্কে যদি বলা হয় তবে এটা কুড়ি মিটার উঁচু এবং আশি হাজার টন ওজন প্রাপ্ত। স্টিলের এই প্রোপেলার এত বড় জাহাজকে চালানোর ক্ষমতা রাখে। এর এক একটি সাইজ দুইতলা বিল্ডিং এর সমান এবং ওজন এয়ারবাস এ থ্রি টোয়েন্টি এয়ারপ্লেনের থেকেও বেশি।
প্রোপেলারকে ঘোরানোর জন্য যে মোটর লাগানো হয়েছে তা প্রায় চার কোটি ওয়াট বরাবর বিদ্যুৎ খরচ করে। তাছাড়া এই মেরাভিলিয়া ক্রুজ শিপের প্রোপেলার এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনোভাবেই জাহাজটিতে ভাইব্রেশন সৃষ্টি না করে, আর যদিও করে তবে এর ভেতরে স্পেশাল ভাইব্রেশন ড্যাম্পিং মেটেরিয়ালস লাগানো হয়েছে। জাহাজটির টপ স্পিড বাইশ দশমিক সাত নট, অর্থাৎ বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এতটা গতিতে চলা শিপটির ভেতরে থাকা যাত্রীদের এমনটা অনুভব হয় যেন সমুদ্রের মাঝে কোনো ফাইভ স্টার হোটেলে বসে আছে। এমএসসি মেরিভিলিয়ার ইলেকট্রিসিটির ব্যাপারে যদি বলা হয় তবে জাহাজটিতে একটা সুবিশাল পাওয়ার স্টেশন তৈরি করা হয়েছে। ভাসমান এই জাহাজে পঁচিশশো লাক্সারি সুইটস, ক্যাসিনো, থিয়েটার, এছাড়াও অন্যান্য ফ্যাসিলিটি থাকার জন্য অধিক পরিমাণে বিদ্যুৎ খরচ হয়ে থাকে। এখন শুধুমাত্র জাহাজের প্রতিটি পার্টকে তুলে এনে সঠিক জায়গায় বসানো এবং জাহাজটি একটি নির্দিষ্ট আকারে নিয়ে আসা। পাঁচ হাজার টন ওজনপ্রাপ্ত ক্রেনের মাধ্যমে এই কাজটি শুরু করা হয়। সমস্ত পার্টকে নির্দিষ্ট জায়গায় জয়েন্ট করে শিপটির আকার আনতে পুরো নয় মাস সময় লেগে যায়। মেরাভিলিয়া জাহাজটিতে মোট সাত হাজার প্যাসেঞ্জার যাত্রা করে এবং প্রত্যেক প্যাসেঞ্জারের জন্য সরবরাহ জলের যোগান দেওয়া খুবই কঠিন একটা কাজ। ফ্রেশ ওয়াটার শুধুমাত্র খাওয়ার জন্যই নয়, বরং পুল, শাওয়ার ও কুকিং এর জন্য ব্যবহার করা হয়ে থাকে। যদি হিসাব করা হয় তবে একদিনে একটি প্যাসেঞ্জার দুশো কিউবিক মিটার জল ব্যবহার করে, তাহলে সাত হাজার প্যাসেঞ্জার চোদ্দ লাখ কিউবিক মিটার জল ব্যবহার করবে, তাও আবার একদিনে। এত পরিমাণ জল তো কোনো জাহাজের মধ্যে স্টোর করে রাখা সম্ভব না, যার জন্য এই সমস্যাকে দূর করতে জাহাজের ভেতরে অনবোর্ড ডিসেলিনেশন প্লান্ট লাগানো হয়েছে, যেটা সমুদ্রের জলকে গরম করে স্টিমে পরিণত করে এবং লবণাক্ত জল শুদ্ধ খাবার জল হিসেবে পাওয়া যায়। জাহাজটির সমস্ত কাজ সম্পূর্ণ হবার পর এবার প্রথমবারের জন্য জাহাজটি সমুদ্রে নামানোর পালা। শিপকে সমুদ্রে নামাতে ডকের মধ্যে জল ভর্তি করা হয় এবং প্রথমবারের জন্য মেরাভিলিয়াকে টেস্টিং করার জন্য ডকের থেকে সমুদ্রে নামানো হয়। Engines power generation, safety system এবং লিকেজেস চেক করার পর মেরাভিলিয়ার ফিনিশিংয়ের জন্য ফিট করে দেওয়া হয়। এবার যদি মেরাভিলিয়ার ইনসাইডকে লক্ষ্য করি তবে জাহাজটির ভেতরে তিনশো পনেরো ফিট লম্বা shopping mall, restaurant, gallery, spa, gym, এছাড়াও পঁচিশ হাজার সুপার লাক্সারি সুইটস, যা জাহাজটিকে আরও বেশি আধুনিক করে তুলেছে। শিপটির আউট ও ইনসাইডের সমস্ত কাজ কমপ্লিট করার পর এসটিএক্স কোম্পানি তাদের চার বছর সময়সীমার মধ্যেই এত বড় জাহাজকে এমএসসি কোম্পানির হাতে তুলে দিয়ে তাদের দায়িত্ব পালন করে।